দর্শক, সরাসরি বঙ্গ টাইমসের ফেসবুক লাইভে যুক্ত করছি কেন্দুয়া উপজেলার বাট্টা গ্রামের তুমুল এক সংঘর্ষের মধ্য থেকে।
আল্লাহ তাআলা। কেন্দুয়া বাট্টা বিশাল মারামারি চলছে।
দর্শক, আমরা সরাসরি বাট্টা গ্রামে অবস্থিত বার্তাবাহকের তথ্যে জানবো আসলে মূল ঘটনাটি কি।
আল্লাহ রহমত করুক, মারামারিটা যেন থেমে যায়। বাট্টা কেন্দুয়া আমরা অক্লান্ত চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে দুই দলে খুব উগ্র, নিজেদের নিজেদের মারামারি,
আসলে বার্তাবাহক, এখানে অনেক জনগণ উপস্থিত আছেন এবং তারা দাঁড়িয়ে আছেন, তো এই বিষয়টি আসলে কেমন ভাবে দেখছেন?
সবাই তামসা দেখতেছে, কেউ ফিরায় না। আল্লাহ রহমত করুক। কেন্দুয়া বাট্টা গ্রামের ব্যাপক সংঘর্ষ, নিজেদের মধ্যে মারামারি। আল্লাহ রহমত করুক।
বার্তাবাহক, আমরা আসলে যেমনটি দেখতে পাচ্ছি আপনার সরাসরি উপস্থিতিতে এবং লাইভে আসলে সংঘর্ষটি ক্রমশই বড় আকার ধারণ করছে। আসলে ঘটনাস্থলের জায়গাটি কোথায় এটি একটু জানাবেন দর্শকদের উদ্দেশ্যে।
বাট্টা বুয়াবাড়ি কেন্দুয়া কাছারি মাঠে, বাট্টা কেন্দুয়া কাছারি মাঠে ব্যাপক সংঘর্ষ, নিজেদের মধ্যে ঝগড়া, খুব ব্যাপক পরিমাণে মারামারি চলছে। আমরা চেষ্টা করতেছিলাম, কিন্তু আসলে আল্লাহ তাআলা রক্ষা করুক, তাদেরকে রক্ষা করুক।
ঝগড়া ক্রমশই তুমুল আকার ধারণ করছে এবং সেটি একটি আসলে মারাত্মক রূপ ধারণ করেছে। সেক্ষেত্রে অবশ্য বার্তাবাহক আপনি একটু সেফে থাকবেন এবং নিজের আত্মরক্ষা আসলে প্রথমে নিশ্চিত করবেন।
আরে আল্লাহ,
আসলে ঝগড়াটি ক্রমশ তুমুল রূপ নিয়েছে এবং খুব জটিল আকার ধারণ করছে।
কাছারি মাঠ কেন্দুয়া ব্যাপক সংঘর্ষ চলছে। আল্লাহ তাআলা এই ঝগড়াকে মীমাংসা করে না হলে বিশাল অবস্থা হতে পারে।
এখনো আসলে প্রশাসনের উপস্থিতি লক্ষণীয় হয়নি। ওই ক্ষেত্রে আসলে কি প্রশাসনের সাথে যোগাযোগের ব্যবস্থা হয়েছে কিনা একটু জানাবেন।
পুলিশ প্রশাসনকে খবর দিয়েছি, এখনো পুলিশ প্রশাসন আসতেছে না। পুলিশ প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি বাট্টা কাছারি মাঠে। আপনারা যদি আমার ভিডিও লাইভ দেখে থাকেন তাহলে আপনারা তাড়াতাড়ি চলে আসেন এবং এই ঝগড়াকে মীমাংসা করেন। সব পাথর ইন্ডান্ডি আল্লাহ। ভাই আপনারা সবাই একসাথে কিন্তু একত্রিত ফিরে ফেলেন ভাই, একসাথে একসাথে। ভাই এটা হচ্ছে বাট্টা কাছারি, বাট্টা কাছারি মাঠ, কেন্দুয়া, নেত্রকোনা। পুলিশকে আমরা জানাইছি, আসলে সকাল প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, এখানে কিন্তু আসতেছে না। বাট্টা কেন্দুয়া বাট্টা গ্রামে ব্যাপক মারামারি চলছে, তাদের নিজেদের গোষ্ঠীর মধ্যে মারামারি চলছে। প্রায় 1 ঘন্টা হয়ে গেল, মারামারি কোনো অবস্থায় বন্ধ হচ্ছে না। আমি কেন্দ্র থানার পুলিশ ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তাড়াতাড়ি এসে মারামারিটা বন্ধ করুন।
সাসি, আমরা ইতিরা কোনটা? হ্যাঁ, এই যে টেঙ্গুরে নজরুল বেটার। না না না, এখানে রয়েছে কাছার ওদিকে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি প্রশাসনিক লোক অলরেডি আসতেছে।
হ্যাঁ, আসলে এই মুহূর্তে প্রশাসনের লোকের উপস্থিতি লক্ষণীয়। সম্ভবত প্রশাসনের লোকের উপস্থিতিতে এই ঝগড়াটির ইতি টানতে পারে বা ঝগড়ার যে একটা উপস্থিতি ছিল, ঝগড়ার যে একটি করুণ অবস্থা ছিল, এটি কিছুটা নিয়ন্ত্রণে আসতে পারে বলে মনে হচ্ছে।
একলা একলা এসে বসে সাহস কত বড় রে।
হ্যাঁ দর্শক, বার্তাবাহকের ক্যামেরায় আসলে আমরা যেমনটি দেখতে পাচ্ছি, আসলে পুলিশ প্রশাসন এখানে এসেছেন এবং বাঁশি বাজিয়ে আসলে সর্বোচ্চ চেষ্টা করছেন যে আসলে ঝগড়াটি থামানোর জন্য পুলিশ প্রশাসন সর্বোচ্চ চেষ্টা করছে দর্শক।
আমরা পুলিশ ভাইদেরকে দেখতে পেলাম, ধন্যবাদ কেন্দুয়া থানা পুলিশ ভাইদেরকে।
হ্যাঁ দর্শক, যেমনটি দেখা যাচ্ছে যে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ঝগড়া কিছুটা নিয়ন্ত্রণে এসেছে বলে মনে হচ্ছে।
কেন্দুয়া বাট্টা গ্রামে ব্যাপক সংঘর্ষ। আশা করি পুলিশ ভাইয়েরা অলরেডি চলে আসছে। হয়তো ঝগড়াটা বন্ধ হয়ে গেলে ভালো, কিন্তু আসলে ব্যাপক মারামারি হয়েছে, অনেক ইনজুরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই কেন্দুয়া হাসপাতালে অনেক রুগীকে নিয়ে গেছে, অনেকেই তো আহত হয়েছে। উত্তেজিত ভাবটা এখন রয়েছে, আবার সংঘর্ষটা হইতে পারে।
হ্যাঁ, ওরা তো ইন্দাইছে না, ওরা ঝগড়া করছে না।
ঘটনার সূত্রপাত কিসে এবং আসলে কেন এই ঘটনাটি ঘটেছিল এ বিষয়ে একটু বার্তাবাহক চেষ্টা করবেন যে এখানে উপস্থিত যারা দর্শক আছেন যে তাদের কাছ থেকে জানার যে আসলে ঘটনাটি কি মূলত।
ইরানের লোক খারাপ হয়েছে।
এরা তো একই গোষ্ঠী নাকি এরা?
না না, দুই গোষ্ঠী, দুই গোষ্ঠী। এটা আরো বহুত আগে, আর 20 বছর আগে থেকে সমস্যা এটা।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ দর্শক, যেমনটি শুনছিলেন বার্তাবাহকের ক্যামেরায় এবং ওইখানে উপস্থিত হয়ে সরাসরি আসলে এটি একটি পারিবারিক সংঘাত হতে পারে বলে এখানে বলছেন যারা উপস্থিত আছেন সাধারণ জনগণ।
যারা আঘাত পাইছে তারা নেউকা।
দর্শক, বার্তাবাহকের মাধ্যমে যুক্ত করেছিলাম কেন্দুয়া উপজেলার বাট্টা গ্রাম থেকে সরাসরি বঙ্গ টাইমসের ফেসবুক লাইভে।
ধন্যবাদ, আমি লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন।